বাজারে সবজির দাম নিয়ন্ত্রণে রাখতে শিলিগুড়িতে টাস্ক ফোর্সের অভিযান। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অস্বাভাবিক, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যের বাজারগুলিতে নজর রাখার জন্য টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। সোমবার সকালে শিলিগুড়ি নিয়ন্ত্রিত বাজার এবং শিলিগুড়ি বিধান মার্কেট সবজি বাজারে টাস্ক ফোর্সের আধিকারিকেরা বাজার পরিদর্শন করেন। আলু পেঁয়াজ ছাড়াও বিভিন্ন সবজির দাম খোলা বাজার এবং নিয়ন্ত্রিত বাজারে কীরকম রয়েছে তা নিয়ে ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলতে দেখা যায় আধিকারিকদের। আলুর দাম তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে রাখার নির্দেশ দেওয়া হয়। বিক্রেতাদের পাশাপাশি পেঁয়াজের দাম নির্দিষ্ট টাকার মধ্যে যাতে থাকে সেই নিয়ে বিক্রেতাদের সতর্ক করা হয়। এরই সঙ্গে অভিযোগ ওঠে, টাস্ক ফোর্সের আধিকারিকেরা চলে গেলেই বাজারে আলু পেঁয়াজের দাম আবার বৃদ্ধি পায়। সেই নিয়ম মেনে ব্যবসায়ীদের সতর্ক করা হয় এদিন। সবজির দাম বেশি নেওয়ার ঘটনা যাতে না ঘটে তার জন্য কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন আধিকারিকেরা। দার্জিলিং এবং কৃষিজ বিপণন আধিকারিক অনুপম মৈত্র বলেন, এদিন সকাল থেকে শিলিগুড়ির নিয়ন্ত্রিত বাজার এবং বিধান মার্কেট পরিদর্শন করা হয়েছে। নিয়ন্ত্রিত বাজারে পাইকারি সবজির যে দাম রয়েছে সেই দাম এবং খোলা বাজারে সবজির দামের খুব একটা পার্থক্য নেই। তবুও বাজারগুলির ওপর নজরদারি চালানো হবে যাতে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম মানুষের নাগালের মধ্যে থাকে। কোনো রকম সবজির দাম অতিরিক্ত যাতে না হয় সেই দিকেই তাদের নজর দিতে হবে। সোমবার শিলিগুড়িতে সবজির বাজার এরকম ছিল। আলু পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কিলো, পেঁয়াজ পঞ্চান্ন থেকে ষাট টাকা কিলো, ফুলকপি ষাট টাকা কিলো, বাঁধাকপি ষাট টাকা কিলো, টমেটো আশি টাকা কিলো এবং কাঁচা লঙ্কা আশি টাকা কিলো।
তাদের সাথে কিন্তু কথা বলছেন এবং কত দামে কিনেছে এবং তাদের বললেন কত দামে আলু পেঁয়াজ কিনেছে সেই দাম।
आप बिल भेजिए, बिल यहाँ चेकिंग आ रहा, हमको बिल शो करना पड़ेगा, आप नहीं समझ रहे बात। अरे हम यहाँ दुकान पे आप व्हाट्सएप कीजिए ना बिल।
নাম হচ্ছে অনুপম মৈত্র, কৃষিজ বিপণন আধিকারিক দার্জিলিং আর সচিব শিলিগুড়ি নিয়ন্ত্রিত বাজার সমিতি।
হ্যাঁ, হ্যাঁ, কি দেখছেন বাজারে এই যে এত দাম আলু পেঁয়াজের, মানে কি অবস্থা এখন দাম নিয়ে?
না, আলু পেঁয়াজের দামটা আমরা আমরা আজকে ভিজিট করলাম। সেদিন আমাদের শনিবার দিন একটা মিটিং হয়েছে ইয়েতে মিউনিসিপ্যাল কর্পোরেশনে, সেখানে মিটিংয়ের পর আমরা আজকে একটা ভিজিট করলাম। ভিজিটে দেখা গেল যে মানে হোলসেল রেটের সাথে রিটেল রেটের খুব একটা বেশি ডিফারেন্স নেই, সামঞ্জস্যই আছে।
তো অনেক সময় অভিযোগ হচ্ছে যে টাস্ক ফোর্স চলে যাওয়ার পর আবার দাম বেড়ে যাচ্ছে।
টাস্ক ফোর্স আমরা সেজন্য রেগুলার মনিটরিং করার চেষ্টা করছি যে আমরা যেন রেগুলার মনিটরিং মানে প্রতিদিনই আমরা আসার চেষ্টা করবো, প্রত্যেকটা মার্কেট ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। আলু আর পেঁয়াজ আর টমেটো এগুলো ছাড়া বাদবাকি শীতের সবজি ওঠার পরে প্রত্যেকটা জিনিসেরই দাম কিন্তু কমে গেছে। হ্যাঁ, মানে আলু, পেঁয়াজ আর এটা নিয়ে অভিযোগ ছিল কিছুটা, আর কিছুটা হচ্ছে আরও কিছু রসুন টসুন এসব নিয়ে একটু ইয়ে ছিল, কিন্তু বাদবাকি সব জিনিসেরই দাম কিন্তু শীতের সবজি ওঠার পরে কমেছে। হ্যাঁ, অভিযান কন্টিনিউ কন্টিনিউ আছেই আমাদের অভিযানটা বহুদিন ধরেই কন্টিনিউ আছে। এবার আমরা এখন চিন্তা করছি যে আমরা মাঝখানে গ্যাপ না দিয়ে রেগুলার ভিজিট করবো।